আপনারা জানেন, আজকে যখন আমি উপজেলা হলরুমে গিয়েছি তখন একটি গ্রুপ আমার প্রতিপক্ষ দেওয়ান আবুল বাশার বাদশা সাহেব এক মিছিল নিয়ে এসে হলরুমের ভিতরে মিছিল নিয়ে এসে সে আমাদের উপরে অহেতুক হামলা চালিয়েছে। এটা আমি প্রশাসনকে বলবো, জেলা নির্বাচন অফিসার মানে রিটার্নিং অফিসারকে বলবো এটা তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য। আর পাশাপাশি আমি দেখেছি গত দুটি নির্বাচন হয়েছে উপজেলা নির্বাচন, সেই উপজেলা নির্বাচনে আমরা দেখেছি আড়াই হাজার সোনারগাঁ এবং বন্দরে অনেক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে নির্বাচন হয়েছে। আমাদের জেলা প্রশাসক মহোদয়ের সর্বাত্মক সহযোগিতায় এই নির্বাচনটা ফেয়ার হয়েছে। আমি চাই কাঞ্চন পৌরসভার নির্বাচনটাও যেন ফেয়ার হয়। কাঞ্চন পৌরসভা নির্বাচনকে সামনে রেখে আজকে আমাদের প্রতীক বরাদ্দ দিন ছিল, আমরা প্রতীক বরাদ্দ পেয়েছি, আমি জগ জগ মার্কা পেয়েছি। আমাদের কাঞ্চন পৌরসভার নির্বাচনকে সামনে রেখে একটি একটি সন্ত্রাসী গোষ্ঠী, এই সন্ত্রাসী গোষ্ঠী বহিরাগত সন্ত্রাসী গোষ্ঠীরা কাঞ্চন পৌরসভাকে ঘিরে ফেলেছে, যেন কাঞ্চন পৌরসভার নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হয়। আমি প্রশাসনকে বলবো, আমি ডিসি মহোদয়কে বলবো, আপনি যেমন যেমন করে উপজেলার নির্বাচনগুলি করেছেন ফেয়ার নির্বাচন, তেমনি করে আমাদের এই কাঞ্চন পৌরসভা নির্বাচনটাও যেন ফেয়ার করতে পারি। আমি আমি জেলা প্রশাসনের কাছে এই জোর দাবি জানাবো। আমি পুলিশ প্রশাসনকে বলবো, ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে আমার প্রতিপক্ষ তার কোনো জনপ্রিয়তা নাই বিদায় তারা সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত। আমি বলবো আপনারা সেগুলো যেন আপনাদের মাধ্যমে যেন নিরসন হয়। আমি চাই কাঞ্চন পৌরসভা একটি ফেয়ার ফেয়ার নির্বাচন হোক। ফেয়ার নির্বাচন হলে আমাদের কাঞ্চন পৌরসভার মানুষ প্রায় বিয়াল্লিশ হাজার ভোটার অধীর আগ্রহে অপেক্ষা করছে ভোট দেওয়ার জন্য। আমি জেলা নির্বাচন অফিসার মানে রিটার্নিং অফিসারের মাধ্যমে আমি ডিসি মহোদয়, আমাদের আমাদের পুলিশ সুপার মহোদয়কে বলবো, আপনারা নির্বাচনটার পরিবেশ সুষ্ঠু করে দেন। ভোটার আনার দায়িত্ব আমার। আমি ভোটার প্রায় এইট্টি পার্সেন্টের উপরে আমি ভোটার উপস্থিতি করব ইনশাল্লাহ। আমি কাঞ্চন পৌরসভার ভোটারের কাছে আমি আবেদন করব, আপনারা যেন কারো হুমকি দমকিয়ে ভয় পাবেন না। আমরা সর্বাত্মক চেষ্টা করব এই কাঞ্চন পৌরসভার নির্বাচনটা যেন আপনারা যেন ভোট, আপনাদের ভোট যেন আপনারা দিতে পারেন। আপনারা কারো হুমকি ধমকিয়ে ভয় পাবেন না। যে কোনো লোক হুমকি ধমকি দিবে, আপনারা আমাকে বলবেন, আমি আমি আবার আমি প্রশাসনকে বলবো আপনারা কোনো ভয়ের কারণ নাই। আমরা আগামী ছাব্বিশ তারিখ নির্বাচন সুষ্ঠু হবে এবং আমাদের বিজয় সুনিশ্চিত হবে।